নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কুচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আমার ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো শুক্রবার, এখন বাজে সকাল কিন্তু 7টা। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা কিন্তু চলে এসেছি ফুল তুলতে। তো আমার ওইদিকে লাল ফুল তোলা হয়ে গেছে, আর এদিকে আমি এখন সাদা ফুল তুলে নিচ্ছি। আমাদের বাড়িতে অনেক ধরনের ফুল আছে, সব ফুলগুলোই আমি এক এক করে তুলে নিচ্ছি। আর দেখো সাজিতে অনেক ফুল দেখতে খুবই ভালো লাগছে। তো তারপর আমি এখন বিছানাটাও তুলে নেব। তো আমার বিছানা তোলা হয়ে গেছে, এখন আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে আরও যে বাকি কাজগুলো আছে সেগুলো এখন করে নিচ্ছি। তো তারপর চলে এসেছি বাবার ঘরে। বাবার ঘরে বিছানাটাও তুলে নেওয়া হয়ে গেছে। তারপর আমি বিছানাটা ঝাড় দিয়ে দিলাম। সকাল 7টা থেকে বাড়ির সমস্ত কাজের দায়িত্ব আমার উপর দেওয়া হলো। দায়িত্ব সহকারে কাজগুলো কিন্তু আমি করে নেব। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু মাকড়সার জাল বেঁধেছে, সেগুলোও দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর মাকড়সার জাল দেখতে আমার কিন্তু একদমই ভালো লাগছে না, তাই ঝটারপট করে আমি এদিকে কাজ করতে লেগে পড়েছি। 3-4 দিন আগে ঘরগুলো কিন্তু ঝাড় দেওয়া হয়েছে, তারপর দেখছি যে মাকড়সা জাল বেঁধে গিয়েছে। তো তাই আজকে আমি সারা ঘরটা ঝাড় ঠাড় দিয়ে পয় পরিষ্কার করে রাখব। আমি যতক্ষণ ঘরগুলো পরিষ্কার না করতে পারবো দেখতে কিন্তু একদমই ভালো লাগছে না। তাই দেখো এদিকে আমি কাজ করতে কিন্তু লেগে পড়েছি। যারা গুরুজনরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। আর ওইদিকে পুরো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর ফ্যানটাও পরিষ্কার করে রাখছি। প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, সেই ধুলোগুলো আমি এখন পরিষ্কার করে রেখে দিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে কিন্তু 7:30। তো অনেক সকাল সকাল আমি কাজে লেগে পড়েছি, আর আমার প্রায় কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর আমি চলে এসেছি শোকেসে। শোকেসের যে আরও জিনিসপত্রগুলো আছে সেগুলোও আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। তোমরা যে আমাকে সবাই এত সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে।
আমি তোমাদের কমেন্ট দেখে আমার কিন্তু ভিডিও করতে আরও বেশি মোটিভেশন হয়, তো তার জন্যই কিন্তু আমি আমার ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। বাড়িতে আমি কি কি কাজগুলো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে আমার কিন্তু খুব ভালো লাগে, আর সবারই আমি ভিডিও দেখি, তাও কিন্তু আমার প্রচুর প্রচুর ভালো লাগে। তো যাই হোক, আমার ওইদিকে শোকেস পরিষ্কার করা হয়ে গেছে, তারপর আমি ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করতে কিন্তু চলে এসেছি। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে, আমার যে আরও বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যে আমার ডেলি ব্লগ ভিডিও দেখো আমার কিন্তু খুব ভালো লাগে, আর আমি দৈনন্দিন বাড়িতে কি কি কাজগুলো করি সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। ড্রেসিং টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, তারপর আমি যে ঘরটা ঝাড় দিয়েছিলাম প্রচণ্ড পরিমাণে কিন্তু বিছানায় নোংরা পড়েছে, সেই বিছানাটা আমি এখন ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আমার ওইদিকে দুটো রুমই পরিষ্কার করা হয়ে গেছে। তারপর চলে এসেছি চায়ের বাসনপত্রগুলো কলের পাড়ে এসে আমি এখন মেজে নিচ্ছি। সকালবেলা চা খেয়েছিলাম, চায়ের বাসনপত্র মাজাও হয়ে গেছে, এখন আমি এক এক করে ধুয়েও নিচ্ছি। তারপর চলে এসেছি ঘরে। এখন বাজে কিন্তু প্রায় ধরো 9টা। আমার কিন্তু ঘরের কাজগুলো সমস্ত আমি কমপ্লিট করে ফেলেছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা কিন্তু মাই রান্নাঘরে এসেছে, মা ওইদিকে বাইরের কাজগুলো করছে। মার ওদিকে কিন্তু ভাত আর ডাল রান্না করা হয়ে গেছে, আর আমি এদিকে এখন কুমড়োটা ভেজে নিচ্ছি। তো এদিকে আমার কুমড়ো ভাজা হয়ে গেছে, তারপর ডিমের তরকারিটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আমি এদিকে এখন ডিমের তরকারিটা বসিয়ে দিচ্ছি, আর ওইদিকে বাইরের কাজগুলো মা কিন্তু সেরে নিচ্ছে। আমরা দুজনে মিলেই কিন্তু কাজগুলো করে রাখি। তো এদিকে আমি এখন আলু সিদ্ধটাও মেখে নিচ্ছি। এইভাবে আলু সিদ্ধ মেখে খেতে কিন্তু ভালোই লাগে। চলো কি কি রান্না হলো তোমাদের সাথে শেয়ার করি। তো আলু সিদ্ধ, এখানে আছে কুমড়ো ভাজা, তার সাথে আছে ডাল, তার সাথে ডিমের তরকারি। এটাই আমাদের সকাল দুপুরের রান্না। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করিনি, তোমাদের সাথে একবারে খাওয়া দাওয়া করে পরে কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর চলে এসেছি বাসনপত্রগুলো মেজে নিতে। 18ই জুলাই আমি ভিডিওটি শ্যুট করেছি, 20 জুলাই আমি ভিডিওটি পোস্ট করব দুপুর 3টের মধ্যে। তোমরা যে যখনই সময় পাবে তখনই আমার ভিডিওটা দেখে নিও। এদিকে বাসনপত্র মাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি ধুয়েও নিচ্ছি।
এইদিকে বাসনপত্র মাজা ধোয়া সমস্ত কিন্তু কমপ্লিট হচ্ছে। আর মা দেখো গরুকে নিয়ে যাচ্ছে খেতে, তো ওদেরও তো খেতে হবে, তাই মা ওদিকের কাজগুলো করে নিচ্ছে। তারপর চলে এসেছি আমি জল ঝরানোর জন্য টেবিলে এইভাবে বাসনগুলো রেখে দেব। চলো বন্ধুরা, তোমাদের সাথে একবারে আবারও দেখা হচ্ছে দুপুরবেলা। আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এখন বাজে কিন্তু 2:30টার কাছাকাছি। তো আমার পুজো দিতে কিন্তু অনেকটাই লেট হয়। আর আমাদের ঠাকুর ঘরে কিন্তু অনেক ঠাকুর আছে, তাদেরকে পুজো দিতে অনেকটাই টাইম লেগে যায়। আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। আসনে আমি এখন সব ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি, তাহলে ঠাকুরের আসনটা দেখতে খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে তো প্রচুর ফুল আছে, তার জন্য আমরা অনেক ফুল দিয়ে কিন্তু ঠাকুর পুজো করে ফেলি। আমার এদিকে প্রায় কিন্তু বন্ধুরা পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, একবারে তোমাদের সাথে আবারও বিকেলবেলায় কথা হচ্ছে।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় কিন্তু 5টা। আবারও তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সারাদিনের ডেলি ব্লগ ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।